কাঁকরোল দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেলে কিন্তু একেবারে মুখে লেগে থাকবে। এই রেসিপিটা একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ হাজির হয়ে গেছি কাঁকরোল দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি নিয়ে। এইভাবে কাঁকরোলটা বানালে কিন্তু গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর লাগে। যারা একদমই কাঁকরোল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু একেবারে চেটে পুটে খাবেন, এটুকু আমি বলতে পারি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু খুব সহজেই এই রেসিপিটা বানাতে পারেন। তো চলুন কিভাবে তৈরি করলাম এই রেসিপিটা দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই কাঁকরোলের এই রেসিপিটা বানানোর জন্য আমি চারটে মতো কাঁকরোল নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে কাঁকরোলটাকে কিন্তু ভালো করে কেটে নেব। কাঁকরোলের দুদিকই ভালো মতো কেটে নিতে হবে একেবারে সমান করে। তারপর কাঁকরোলের গায়ে যে কাটা কাটাগুলো আছে সেগুলো কিন্তু আমি ছুরির সাহায্যে একটুখানি চেঁচে দিচ্ছি। তারপরে এরকম গোল গোল করে পিস করে নেব। সমস্ত কাঁকরোল কিন্তু আমি এরমভাবেই ঠিক গোল গোল করে কেটে নিচ্ছি। আর একদম পাতলা কাটবেন না, একটু ভারী ভারী হলে কিন্তু এটা ভালো হয়। তারপরে জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু দু তিনবার জল পাল্টে কাঁকরোলগুলো ধুয়ে নিয়েছি। এরপরে একটা প্লেটের মধ্যে জল ছেঁকে তুলে রাখছি। তো দেখুন এরপরে একটা প্লেটের মধ্যে জল ছেঁকে তুলে রেখেছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ, হলুদ গুঁড়ো এবং একটু লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে কিন্তু কাঁকরোলটাকে মাখিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য, যাতে কাঁকরোলটার মধ্যে ভালো মতো মশলাটা ঢুকে যায়। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে কিছু মশলা পেস্ট করে নেব। নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং নারকেল। সমস্ত দিয়ে কিন্তু আমি একটুখানি শুকনো পেস্ট করে নেব। তাতে কিন্তু এই পেস্টটা ভীষণ মিহি হয়, একেবারে শিলে বাটার মতো কিন্তু মিহি হয়ে যায়। তারপরে আবারও একটু জল দিয়ে ভালো মতো কিন্তু আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। তারপর সরাসরি কিন্তু গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে আমি একে একে কাঁকরোলগুলো কিন্তু ভেজে নেব। খুব ভালো করে কাঁকরোলগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিতে হবে। আর কাঁকরোলগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তাতে কাঁকরোলগুলোও সেদ্ধ হয়ে যাবে। যেহেতু একটু কাঁকরোলগুলো মোটা মোটা কাটা আছে, তার জন্য কাঁকরোলগুলোও সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি তেল ছেঁকে তুলে রাখছি। আর সেম প্রসেসে কিন্তু আমি সমস্ত কাঁকরোলগুলো ভেজে নেব। আর অবশ্যই মাথায় রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখবেন, তাতে কাঁকরোলগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
তারপরে ওই কাঁকরোল ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরের ফোড়ন। কালো জিরেটা একটু চড়বড় করে আসলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে দিয়ে দিতে হবে সেই মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি আগেই। তো দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। তারপর কিন্তু আমি দু মিনিট মতো কষিয়ে নেব। যেহেতু এর মধ্যে সর্ষে দেওয়া আছে তাই খুব বেশি কষাবেন না, খুব বেশি কষালে কিন্তু সর্ষে আছে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দু মিনিট মতো কষিয়ে নিয়েই দিয়ে দিতে হবে ভেজে রাখা কাঁকরোলগুলো। ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে কিন্তু আমি আরও এক মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, যাতে কাঁকরোলের মধ্যে ভালো মতো মশলাগুলো ঢুকে যায়। এরপরে দিয়ে দিলাম আমি ওই মশলার বাটি ধোয়া জলটাই। তারপর দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর একটু চিনি। ব্যাস, এরপর আবারও কিন্তু আমি দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তো দেখুন দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি আর আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে কাঁকরোলের এই রেসিপিটা। একবার এইভাবে কাঁকরোলের রেসিপিটা বানালে কিন্তু বারবার খেতে মন চাইবে। যারা কাঁকরোল খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা পেলে একেবারে চেটে পুটে খাবে। যে কোনো নিরামিষের দিনে কিন্তু খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ভীষণই সহজ বানানো আর খুবই চটজলদি একটি রেসিপি বলতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।